দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে চলতি বছরের জুলাই মাসের চেয়ে আগস্ট মাসে ৪ ব্যাংকের শেয়ারে বিনিয়োগ বাড়িয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। ব্যাংকগুলো হলো BRAC bank, City Bank, Eastern Bank ও যমুনা ব্যাংক। ৩১ জুলাই ব্র্যাক ব্যাংকের শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগ ছিল ৩০.৭৫%। ৩১ আগস্ট তা বেড়ে দাঁড়িয়েছে ৩২.১১%। গত বৃহস্পতিবার সর্বশেষ ব্যাংকটির শেয়ার দর ছিল ৫৫ টাকা ২০ পয়সা। ৩১ জুলাই সিটি ব্যাংকের শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগ ছিল ৪.৩২%, যা ৩১ আগস্ট বেড়ে দাঁড়িয়েছে ৫.৩০%। গত বৃহস্পতিবার সর্বশেষ ব্যাংকটির শেয়ার দর ছিল ২৩ টাকা ৩০ পয়সা। ৩১ ডিসেম্বর ইস্টার্ন ব্যাংকের শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগ ছিল ০.০৮%, যা ৩১ আগস্ট বেড়ে দাঁড়িয়েছে ০.৪০%। গত বৃহস্পতিবার সর্বশেষ ব্যাংকটির শেয়ার দর ছিল ২৬ টাকা ৬০ পয়সা। ৩১ জুলাই যমুনা ব্যাংকের শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগ ছিল ০.১৩%। ৩১ আগস্ট যা বেড়ে দাঁড়িয়েছে ০.১৪%। গত বৃহস্পতিবার সর্বশেষ ব্যাংকটির শেয়ার দর ছিল ১৮ টাকা ৫০ পয়সা। গত বৃহস্পতিবার সর্বশেষ ব্যাংকটির শেয়ার দর ছিল ১৮ টাকা ৫০ পয়সা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।